আমি 20 দিন ওখানে পাকিস্তানের থেকে ইন্ডিয়াতে ওয়াপস এসেছি। যা পেয়েছি ম্যাম ওটা আমি জানি ম্যাম, এটা কিছু ওটা করতে চাইছি না এখন।
ওটাই জিজ্ঞাসা করছি যে পূর্ণম
ওইখানে যদি কেউ মানুষকে বিরিয়ানিও দেওয়া হয় তা আমার মনে হয় না ও খাবে।
20 দিনের মধ্যে আসবো কি 10 দিনের মধ্যে আসবো, 4 দিনে আসবো কি আসবোই না। আমাদের ভয় করলে দেশ চলবে না।
কী বলবো ম্যাডাম, 20-22 দিন কীভাবে কাটালাম সেটা তো বলা খুবই মুশকিল। কিন্তু কালকে খুবই ভালো লাগলো কি উনি এসছেন। তারপরে প্রথম এই 2 মাস পর ওনাকে দেখলাম। দেখুন, এমনিতে আমাদের ওনাদের যা ছুটি পায় ওরা 3 মাস 4 মাস পরেই বাড়ি আসেন, তো একটা শান্তি থাকে, হ্যাঁ চলো ডিউটিতে গেছেন আসবেনই। কিন্তু এইবার যে হলো কি পাকিস্তান চলে গেলেন, তারপরে আরও মানে ভাবছিলাম হ্যাঁ ভাবলাম না কখন না দেখা পাই ওনার।
Operation Sindoor.
তো ভাগ্যিস কালকে ছুটি পেয়েছেন, ঘরে এসছেন, খুবই ভালো লাগছে এখন।
ওখানে কি ধরনের ব্যবহার আপনি পেয়েছেন?
এটা ম্যাম বলতে পারবো না, যা হলো ও আমি জানি ম্যাম। এর মধ্যে
ওটাই জিজ্ঞাসা করছি, ধরুন মানে কোনো শারীরিক মানে টর্চার করেছে নাকি মেন্টাল টর্চার করেছে, কি কি ধরনের?
ম্যাম এরকম কিছু আমি ওখানে কমেন্টসটা করতে চাইছি না। আমাদের যত দেশে জওয়ান আছে সবারই জানে আর কি করতে হবে এটা আমাদের পরে ওদের যখন ওদের হবে তখন আমাদের রিপ্লাই করব ওদের।
না, আমি আপনার কাছে আপনি এর আগেও কয়েক জায়গায় বলেছেন, কি কি ধরনের মানে কি ব্যবহার পেয়েছেন ওখানে যখন আপনাকে ওখানে আটকে রেখেছিল যখন, সেখানে কি কি ব্যবহার পেয়েছেন?
যা পেয়েছি ম্যাম ওটা আমি জানি ম্যাম, এটা কিছু ওটা করতে চাইছি না এখন।
ওটাই জিজ্ঞাসা করছি যে পূর্ণম,
এখন মাইন্ড আমার অত কাজ করছে না একটু।
তাহলে কি মেন্টাল টর্চার করা হয়েছিল?
না ম্যাম বলতে পারি না এখন, ওটা নো কমেন্টস ম্যাম, এটা কিছু বলতে চাইছি না।
কতদিন ছিলেন ওখানে?
আমি 20 দিন ওখানে পাকিস্তানের থেকে ইন্ডিয়াতে ওয়াপস এসেছি।
কোথাও কি ভুল করে লাইন ক্রস করে গেছিলেন?
না না, ভুল করে লাইন ক্রস না কেন কি দেখুন ওইখানে না স্টেট বর্ডার নেই, ঝিকঝ্যাক টাইপের আছে, তো মেবি হয়তো কিছু একটা মিস্টেক হয়েছে বা কি জানি না। ইনি তো বলছেন কি नहीं ऐसा कोई बात नहीं है, मैं ड्यूटी में ही था और दो रेंजर अचानक आके मुझे पकड़ लिए।
এটা জানি না ম্যাম, আমাকে নিয়ে গিয়েছিল, তাই আমি ভাবলাম না কি 20 দিনের মধ্যে আসবো কি 10 দিনের মধ্যে আসবো, 4 দিনে আসবো কি আসবোই না। এটা শুনেছিলাম কি গেলে আমাদের তো সৈনিক আমাকে তো দুশ্মন মানে, আমাদেরও ওকে পাকিস্তানকে দুশ্মন মানি, তো ওদের চলে আসলে ওদেরও ভয় রাখে কি ইন্ডিয়া ওয়াপস পাকিস্তান ওয়াপস যাব না, আমাদেরও ভয় মানে কি ইন্ডিয়া থেকে আমাদের পাকিস্তান চলে যাই, তো আমাদেরও আশা এরকম কিছু আমাদের ভয় থাকে কি আমাদের আসতে পারবো না।
আপনার কি ভয় লাগছিল?
যে আর ফিরতে পারবেন না?
না ম্যাম, আমাদের ট্রেনিংই এরকম কি আমাদের ভয় না ওরকম যে ঝেলতে হবে। ট্রেনিং পিরিয়ডটাও আমাদের এরকম দেওয়া যায় যে ভয় খালে আমার দেশেবাসী আছে, যত আছে ইন্ডিয়াতে লোক আছে, আমাদের দাঁড়িয়ে আছে, ও ভালো করে ঘুম করছে, আমাদের ভয় করলে দেশ চলবে না। তো দেশের জন্য আমাদের প্রাণও চলে যায়, এর মধ্যে কোনো আমাদের ভয় এরকম কিছু না।
ধরুন আপনার বাড়িতে আপনার প্রেগনেন্ট ওয়াইফ রয়েছে, একটা ছোট বাচ্চা রয়েছে,
এটা ম্যাম আমি যখন পাকিস্তানে ছিলাম, এটা আমার পরিবারের চিন্তা সবসময় ছিল কি আমার ওয়াইফ প্রেগনেন্ট আছে, আমার 8 সালে একটা ছেলে আছে, মা বাবা বুড়ো আছে, ঘর সংসার চলবে কি করে। আমি সবসময় টেনশনের মধ্যে, বাড়িতে নিয়ে টেনশনের মধ্যে ছিলাম।
খেতে টেতে দিত ঠিকঠাক?
দেখুন, সবথেকে বড় ওটা আমাদের একটা দুশ্মন দেশ পাকিস্তান। ওইখানে যদি কেউ মানুষকে বিরিয়ানিও দেওয়া হয় তো আমার মনে হয় না ও খাবে, ঠিক আছে? তো ওনার তো যা সিচুয়েশান, হ্যাঁ খিদে লাগলে তো একটা রুটি খেতেই হবে, নাহলে কী করে থাকতেন। তো জিজ্ঞেস করলাম তো বলছে मैं खाता था लेकिन सिर्फ जिंदा रहने के लिए मैं खाना खाता था और ऐसे मतलब।
কিতনা মেন্টাল টর্চার কি হয়
देखिए, फिज़िकली तो उनको हाथ नहीं लगाया, लेकिन मेंटली हैरेस थोड़ा किया है, जैसे क्वेश्चन पूछना और डिपार्ट के बारे में खबर लेना, ये सभी चीज़ें।
হ্যাঁ ম্যাম, যা হলো যেরকম হলো সবারই আশীর্বাদ এটা চলে আসলাম। এগুলো খেতে দিতে এগুলো কিছু কমেন্টস করতে চাইছি না ম্যাম, বাস আমাদের আশীর্বাদ ছিল কি আমি ইন্ডিয়া ছেড়ে চলে আসি।
তো ওইখানে যেখানে বন্দি ছিলেন ওইটা একটা মানে বলছিলেন ওইখানে ল্যাট্রিন বাথরুম সবই ব্যবস্থা ছিল, তো না যাওয়ার মতন কিছু ইয়ে নেই।
কিন্তু মেন্টাল টর্চারটা তো ছিল।
হ্যাঁ, ওইটা দেখুন, ওইটা বলতে গেলে উনি বলছিলেন कि हमारे इंडिया में भी कोई पाकिस्तानी पकड़ा जाए तो सेम प्रोटोकॉल होता है, तो वो तो मुझे फेस करना ही पड़ता। अब इनकी किस्मत अच्छा थी कि फ़िलहाल इनको मतलब हाथ नहीं लगाया था, मारपीट नहीं किया है, यही शुक्रगुजार है, क्योंकि अगर ये होता तो फिर बहुत मुश्किल हो जाता ना।
লেকিন কোশ্চেন বাগেরা তো কিয়া থা।
हाँ, क्वेश्चन वोश्चन किया। अब 22 दिन रखेंगे तो वो लोग तो भाई इंक्वायरी लेंगे ही।
এই ধরুন ছুটির পর তো আবার ফিরে যাবেন।
হ্যাঁ, নিশ্চয়ই, যতদিন ওনার চাকরি আছে করবেন উনি, এটা নিয়ে কোনো প্রবলেম নেই।
যখন Operation Sindoor চলছে, এই যে ধরুন 20 দিন, তখন কি কারোর সাথে কথা বলতে পেরেছিলেন ভারতীয় সেনার বা আপনার কোনো
না ম্যাম, আমি তখন ইন্ডিয়াতে ছিলাম না, তখন আমি পাকিস্তানে বসেছিলাম। আমাদের ইন্ডিয়াতে কি হচ্ছে কি হচ্ছে না এটা এরকম কিছু আমাকে খবর ছিল না। যখন আমি কিচ্ছু বলা হয় না কি চলছে কি চলছে না।
পাকিস্তানি সেনা থেকেও কিছু আপনাকে বলা হয়নি যে কি ধরনের সমস্যা?
যখন আমি ইন্ডিয়াতে এসেছি, নিউজে দেখছি কি আমাদের বা ইন্ডিয়াতে এরকম হচ্ছে, তাই আমাদেরও জুনিন ছিল, তারও আমাদের বিএসএফের যত জওয়ান ছিল ওনাদের লড়াই লড়েছেন, তারপর এয়ারফোর্সটা লড়াই লড়েছেন ইন্ডিয়ার জন্যে কি আমার দেশটা কোনো ক্ষতি হয় না। ওনাদের অনেক ক্ষতি হয়েছে, এবার দুবারা হলে এবার তো পাকিস্তান শেষ হয়ে যাবে।